গোলাম খাকে পাঠিয়েছিলাম, এখনো সে ফিরে এলো না। আমি যে এর কিছুই বুঝতে পারছি না।
জাহাপনা জয় হোক, জাহাপনা জয় হোক, জাহাপনা,
গোলাম খা, তোমাকে যে কাজের জন্য পাঠিয়েছিলাম সে কাজের কি সংবাদ বলুন?
জাহাপনা। জনাব, এই কথা বলতে যে আমার ভয় হচ্ছে।
আমি তোমাকে অভয় দান করলাম, তুমি নির্ভয়ে খুলে বলো এবার কি ঘটনা ঘটেছে।
জনাব, মালেক সর্দার বাদের বাচ্চাকে বাড়ি থেকে তাড়াবে না।
তাড়াবে না।
না জনাব,
আর কি বলেছে সে?
বলেছে যে লাঠি দিয়ে আপনাকে মসনদে বসেছে, সে প্রয়োজন হলে ওই লাঠি দিয়ে আপনাদেরকে সিনাচ্ছ থেকে উচ্ছেদ করবে।
গোলাম খা, মালেক সর্দারে কথা বলল, আর তুমি নীরবে কাঠের পুতুলের মতো নীরবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সহ্য করেছ। গোলাম খা, তুমি জেনে রাখো, যদি এর কোনো লড়চড় হয় তাহলে তোমাকে আমি গর্দান দেব।
আমি কি করবো জনাব, আপনার হুকুম নেই, নইলে তরবারি আঘাতে তাকে আমি দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিতাম।
গোলাম খা, প্রয়োজন হলে তাই করতেই হবে।
জনাব
শোনো গোলাম খা, পুনরায় চলে যাবে তুমি মালিক সর্দারের বাড়িতে। বাদির বাচ্চা কাশেমকে যেইখানে যে অবস্থায় পাবে তাকে শৃঙ্খলিত করে আমার দরবারে নিয়ে আসবে।
ঠিক আছে জনাব, আপনার আদেশ নিয়ে আমি এখনই ছুটে যাব ওই মালেক সর্দারের বাড়ি, বা তারপর বাদের বাচ্চা কাশেমকে যেখানে পাবো, যে অবস্থায় পাবো, তাকে শৃঙ্খলিত করে আমি রাত দরবারে নিয়ে আসবো।
ও আমার মেয়ে হয়ে আমার মান সম্মান ধূলিসাৎ করে দিল। ও আমিও বাদির বাচ্চাকে এমন শাস্তি দিব যা কেউ দেখে কোনোদিন কল্পনাও করতে পারবে না, কল্পনাও করতে পারবে না।
রিয়া স্বামী কোথায় যাবে বলো শুনি,
কি বলতে চাও তুমি?
সঙ্গে করে নিয়ে যাও আসি।
না মালা, তা হয় না মালা, তা কিছুতে হতে পারে না।
আমি যে তোমাকে ছাড়া বাঁচবো না।
না মালা,
পানি যেমন নদী ছাড়া চলে না, গাছ যেমন পাতা ছাড়া চলে না, আমিও বাঁচবো না। তুমি আমার প্রাণ স্বামী, আর তো কেহ নাই।
মালা
তোমায় ছাড়া আমি মালা বলো বাঁচি কেমন বলো। আমাকে ছেড়ে যেও না স্বামী, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
বলছো তুমি মালা?
তোমার জন্যে কান্দে হিয়া, বাঁচবো না গো তোমায় ছাড়া। সঙ্গে করে নিয়ে যাও দাসী রে। যেই না দেশে যাবে তুমি, যাব সেই না দেশে।
মালা
দেশে তরি হব
কি বলছো তুমি?
তোমার নগরেতে ভিক্ষে করে
কি বলছো তুমি মালা?
খাবো মোরা স্বামী স্ত্রী যে,
মালা, ওরে মালা,
দেশ দেশান্তর ঘুরিয়া বেড়াবো।
সত্যি বলছো মালা? তুমি কি পারবে আমার হাত ধরে রাজ্য ছেড়ে?
স্বামী, কেন স্বামী, কেন পারবো না? আমি চাই না রাজ্য, চাই না ধন সম্পদ, চাই শুধু তোমাকে।
মালা,
তোমাকে ভালোবেসে যদি গাছতলায় যে থাকতে হয়, এই মালা হাসি মুখে বরণ করে নিবে, তাও তোমাকে ছাড়া থাকতে পারবো না স্বামী।
মালা, ওরে মালা, একটি কথা বলবো মালা?
বলো স্বামী।
তোমার আগে যদি আমার মরণ হয়ে যায় তাহলে তুমি কি করবে মালা?
হ্যাঁ, আমি কি করব? হ্যাঁ, এমন কথা বলো না। আমি কি করব জানো? তুমি যদি আমার আগে মরে যাও, আমি তোমার ওই কবরের পাশে একটি মোমবাতি জ্বালিয়ে সারা জীবন শুধু আমি তোমার নাম ধরে সেবা করে যাব।
মালা,
আচ্ছা স্বামী,
বলো মালা।
তুমি বলো তো, আমি যদি তোমার আগে মরে যাই তাহলে তুমি কি করবে?
না মালা, আমার আগে যদি তোমার মরণ হয়ে যায়, আমি কাশেম সারাটা জীবন তোমার কবরের পাশে বসে শুধু মালা মালা বলে জপ করবো। মালা মালা, জানো মালা, তোমাকে যতই দেখি ততই আমার কি মনে হয় জানো,
স্বামী, স্বামী, কি মনে হয় বলো?
আমার স্বাদ মেটে না তোমাকে দেখি।
তাই?
তাই তো ওই আকাশের দিকে তাকালে শুধু তোমার কথা মনে পড়ে। ওই চেয়ে দেখো, দূর আকাশে তারাগুলো দেখা যাচ্ছে না?
হ্যাঁ স্বামী,
আমি সে তারার মাঝে তোমাকে খুঁজে পাই। আর শুধু তোমাকে কি বলতে চাই জানো,
সত্যি সত্যি
আকাশের সব তারা
সত্যি।
ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার মিটবে না গো, তোমাকে দেখার মিটবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার মিটবে না গো, তোমাকে দেখার মিটবে না। একটি জনম নয়, হাজার জনম তোমাকে দেখি যদি সে বড় কম গো, সে বড় কম। একটি জনম নয়, হাজার জনম তোমাকে ভালোবেসে মরবে না মান গো, সে বড় কম। একা একা সব আশা হয়তো পুরাবে, একা একা তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না। মরণ যতই হোক অথই পারবে না ঢেকে দিতে এই অভিসার গো, সেই অভিসার। মরণ যতই হোক অথই পারবে না ঢেকে দিতে সেই অভিসার গো, সেই অভিসার। একে একে সব আলো হয়তো নিভে যাবে, একে একে সব আলো হয়তো নিভে যাবে, চোখের পলক কবু পড়বে না। তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না। আকাশের সব তারা ঝরে যাবে, আমার চোখের তারা ঝরবে না। তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না, তোমাকে দেখার সাধ মিটবে না গো, তোমাকে দেখার সাধ মিটবে না।
সত্যি স্বামী, তুমি সত্যি বলছো?
সত্যি মালা, সত্যি বলছি, সত্যি সত্যি সত্যি।
সত্যি জানো, তোমাকে পাওয়ার পর থেকে আমি এই পৃথিবীর সবকিছু হারিয়ে ফেলেছি, শুধু তোমাকেই দেখি, তুমি ছাড়া আমার যার কোনো সাথী নেই।
কি বলছো তুমি?
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
ও সাথী রে,
সাথী রে,
সাথী রে,
সাথী রে,
রাখবো তোমায় দুটি চোখের তারাতে,
দেব না কখনো তোমায় হারাতে,
রাখবো তোমায় দুটি চোখের তারাতে।
দেব না কখনো তোমায় হারাতে,
সাথী তুমি আমার জীবনে,
সাথী তুমি আমার মরণে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
ও সাথী রে, সাথী রে, সাথী রে,
তুমি আমার সুখের ছোঁয়া চাওয়াতে,
সারা মনে ওই না প্রেমের হাওয়া যে,
তোমায় পেয়ে পেলাম সারা দুনিয়া।
চিরদিনই থেকো আমার প্রিয়া,
সাথী তুমি আমার জীবনে,
সাথী তুমি আমার মরণে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
সাথী তুমি আমার জীবনে, সাথী তুমি আমার মরণে।
ও সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে, সাথী রে।
<laughs> গোলামের গোলাম কা, তাহলে কি? আমি বুঝতে পেরেছি। তোমায় একটি কথা বলবো, এদিক শোনো, শোনো না।
হ্যাঁ বলো, বলো কি বলতে চাও?
আচ্ছা বলো তো, আচ্ছা বলো তো, তুমি কি কখনো বাদর দেখেছো?
হ্যাঁ দেখেছি, অনেক বাদর দেখেছি।
মুক্তোর মালা দেখেছো? তাই? তাহলে আমার মনে হয় কি জানো, মুক্তোর মালা আর বাদর কি কখনো এক হতে পারে?
না
যদি না হতে পারে, আমার মনে হয় গোলামের গোলামকা তুই একটা বাদর আর আমি হচ্ছে একটা মুক্তার মালা। বাদরের গলায় কোনোদিন মুক্তার মালা শোভা পায় না, কথাটা তুই ভুলে যাচ্ছিস।
মালা, এই কথার জবাব আমি তোমাকে দিতে পারবো, এখন দিতে পারতাম, কিন্তু এখন আমি দেব না। কারণ দুদিন পর তোমার স্থান হবে এই গোলামের পদতলে। কথাটা মনে থাকে যেন।
<laughs> তাই পায়ের নিচে।
হ্যাঁ হ্যাঁ,
আর আমি কি করব জানো, আমার মনে হচ্ছে তোমার এর চেয়ে বড় কিছু পাওয়ার আছে।
ঠিক।
ওই যে বলেছি, বাদরের গলায় কোনোদিন মুক্তোর মালা শোভা পায় না। আমার কাছ থেকে আমাকে পাবি না, পাবি আমার কি জানিস? পাবি আমার এই পদ সেবেকা।
অপমান, অপমান, অপমান! শাহজাদি মালা, তুমি আমাকে আজ যে অপমান করেছ সে অপমানের কথা কোনোদিন আমি বলবো না। আমি তোমার জুতা ছুঁয়ে কসম খেয়ে বলছি।
আর কাশিম সেই সকালে স্কুলে গিয়েছে, সকাল গড়িয়ে দুপুর হয়ে গেল, কিন্তু আমার কাশিম ফিরে এলো না। আমার মনটা যে কেমন করছে আমি বুঝে উঠতে পারছি না। ওগো খোদা, আমার কাশিমকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও খোদা, আমার কাশিমকে তুমি আমার কাছে ফিরিয়ে দাও।
আয়েশা,
স্বামী, স্বামী, আমার কাশিমের জন্য আমার জানি কেমন লাগছে, আমার মনটা যে একেবারে ব্যাকুল হয়ে উঠছে স্বামী।
আয়েশা, আয়েশা, আমিও ভাবছি আমার কাশেমের কিছু হয়ে গেলে আমি পারবো না।
স্বামী, স্বামী, এ কথা বলো না স্বামী, এ অলক্ষিণী কথা বলো না। আমিও আমার কাশিমকে ছাড়া বাঁচবো না।
তালইজি, তালইজি, সর্বনাশ হয়ে গেছে তালইজি।
কে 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 কে
সেনাপতি গোলাম খা কাশেম ভাইকে বন্দি করে নিয়ে গেছে।
বন্ধ?
বন্দি করে নিয়ে গেছে।
স্বামী, এখন কি হবে স্বামী?
আয়েশা, তুমি কোনো চিন্তা করো না। আয়েশা, যাও আয়েশা, আমার তেল মাখা লাঠিটা নিয়ে আসো।
ঠিক আছে স্বামী, আমি তাই যাচ্ছি স্বামী, আমি তাই যাচ্ছি।
আমির বাদশা, তোর এত বড় সাহস, আমার কাসেমকে তুই বন্দি করে নিয়ে গেছ।
স্বামী, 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 একটা কথা বলবো।
বলো
তুমি না মালিক সর্দার, তুমি না লাঠিয়াল সর্দার, তাহলে যাও এই তেল মাঠা লাঠি নিয়ে ছুটে যাও, যে করে হোক আর যেমন করে হোক আমার কাশেমকে ফিরে এনে দাও স্বামী, আমার কাশেমকে ফিরে এনে দাও।
আয়েশা, আমি যাচ্ছি। প্রয়োজন হলে আমির বাদশার কারাগার ভেঙে আমার কাসেমকে আমি।